কি করতেছো ওটা? কি করছো তুমি ওটা? হুম, কি অবস্থা, কি করিস ওটা? বল। আবার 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 হাত দেয়, আবার হাত দেয়, কি একটা অবস্থা করেছে। এই যে বাচ্চা কাচ্চা নিয়ে ভিডিও করতে গেলে এমনটাই হয়। হ্যাঁ, দেখেন কি অবস্থা। আবার হাত দেয়। কি কি করতেছো ওটা? তুমি কি ওটা খাবা? যেটা রাখো, এই যে নাও গাজর খাও, খাও। মাশাআল্লাহ, সে গাজর খাচ্ছে, খাও খাও। মাকে শুধু ডিস্টার্ব করে পচা মেয়ে। হুম, খাও। হাত দেওয়া যায় না। এই।